সারা বিশ্বের লাখো মুসলিমকে কাঁদিয়ে চলে গেলেন ইরানের president Ebrahim Raisi.
Hi guys, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিন্তু বর্তমান যে একটা নিউজ দেখলাম, সেই নিউজটা দেখে হয়তো অনেকে ভালো নাই, অনেকে শোকাহত। পারিনি আজকে এই একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আমরা মুসলিম বিশ্ব এক নেতা হারালাম, যে কিনা কখনোই পশ্চিমা বিশ্বের কাছে মাথা নত করেনি। আর মৃত্যুতে আজ আমরা অনেক শোকাহত। জানি না এই এটা কি কোনো দুর্ঘটনা কিনা নাকি ষড়যন্ত্র, সেটা একমাত্র উপরওয়ালাই জানে। গতকাল আঠারোই মে আজারবাইজানের এক অঞ্চলে বাঁধ উদ্বোধন করতে যাওয়ার পরে ওখানে একটা বক্তব্য দিছিল, বক্তব্যটা শুনুন।
এই বাঁধ পণ্য, যাত্রী এবং পর্যটকদের জন্য খুব নিরাপদ পরিবহন সরবরাহ করতে পারে। আমি মনে করি কাজটি গুরুত্ব সহকারে করা হচ্ছে, সেটা তার প্রাথমিক কাজ দেখেই বোঝা যাচ্ছে।
তো সেখান থেকে আসার সময় তার সফর সঙ্গে আরও দুইটা হেলিকপ্টার ছিল, তিনটা হেলিকপ্টার একসাথে আসার সময় ওই আগে দুইটা চলে গেছে, কিন্তু কথা হলো এইটাই, তার এই তার এই হেলিকপ্টারটাই আটকে পড়লো। এখন কি বোঝা যায় যে এটা কি কোনো ষড়যন্ত্র কিনা? উপরওয়ালাই জানে সেটা ষড়যন্ত্র কিনা। আজকে এই নিউজটা দেখে খুবই খারাপ লাগতেছে। আমাদের মুসলিম বিশ্বের এক নেতা ডক্টর ইব্রাহিম রাইসি, সে আজ আমাদের মাঝে নাই, সেই দুনিয়া থেকে চলে গেছে আমাদেরকে অসহায় করে দিয়ে। কোথায় পাবো তার মতন একটা নেতা? ভাবতেও পারিনি আজকে এই ভিডিওটা নিয়ে আপনাদের সামনে আসবো। পদে পদে মুসলিমদের অত্যাচার করতেছে ইহুদি খ্রিস্টানরা। তবে তার মৃত্যুতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত আজ হতে যাচ্ছে ফিলিস্তিনের মুসলিমরা। একমাত্র তার কারণে ফিলিস্তিনের মুসলিমদের উপরে ইসরায়েল হামলাটা কমাতে হলো, কিন্তু আজ সেটার রক্ষা হলো না। আল্লাহ জানে আমাদের মুসলিমদের কি বাঁচানোর জন্য কেউ আসবে কিনা, সেটা একমাত্র উপরওয়ালাই জানে। তো দেখেন ষড়যন্ত্র কতটুকু করতে পারে, কারণ তারা জানে ইব্রাহিম রাইসি যতদিন বেঁচে থাকবে ততদিন মুসলিমদের উপর তারা অত্যাচার করতে পারবে না। আজ দুঃখের সাথে বলতে হয়, আমাদের মুসলিম বিশ্বের কোনো নেতা যদি মাথা চাড়া দিয়ে দাঁড়ায় তাহলে সেই নেতাকে কখনোই বাঁচতে দেয় না এই পশ্চিমা বিশ্ব, যুক্তরাষ্ট্র, ইহুদি খ্রিস্টানদের দলরা। দেখেন ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন, মোহাম্মদ সাদ্দাম হোসেন, তাকে কিভাবে মারা হলো? যুক্তরাষ্ট্রে ধরে নিয়ে গিয়ে তার জেলে রাইখা তারপরে তাকে ফাঁসি দিয়ে মারা হলো। এরকমই যে মাথা চাড়া দিয়ে উঠছে তাকেই তারা এভাবেই ষড়যন্ত্র করে হোক যেভাবে হোক মৃত্যুর দ্বার প্রান্তে নিয়ে চলে গেছে। লিবিয়ার এক প্রধানমন্ত্রী গাদ্দাফি, তাকে কি ষড়যন্ত্র করে মারা হয়েছে দেখেন। তার দেশের জনগণের কাছে তাকে খারাপ বানানো হয়েছে, তারপর কিন্তু তাকে মারা মারা হয়েছে। যে কিনা তার দেশের নাইনটি পার্সেন্ট শিক্ষার হার বৃদ্ধি করেছেন, মাথাপিছু আয় সবচেয়ে বৃদ্ধি ছিল ওই সময় লিবিয়াতে। আজ লিবিয়া কোথায় গিয়ে দাঁড়ালো? আমাদের বাংলাদেশেও একই ঘটনা ঘটছে। যে দেশের জন্য এত কিছু করছে তাকেও আমরা ছাড় দিইনি।
বাঙালি জাতির জন্য এটা এক ঐতিহাসিক মুহূর্ত।
জাতিসংঘের এই ভাষণটা দেখলে মনে হয় যে আজ কোথায় আমরা আছি, আমরা কোন নেতা হারাইছি। ভিডিওটা যাকে নিয়ে তার কথাই বলি। ডক্টর ইব্রাহিম রাইসি ছিল একজন ইসলাম প্রেমী নেতা, যার কাছে ইসলামটাই সর্বপ্রথম ছিল। তাকে নিয়ে বহু ষড়যন্ত্র বহুত কিছুই করা হয়েছে, কিন্তু সে মাথা নিচু করেনি। সে মুসলিম ঘরের সন্তান, সে বলছে আমি জীবন থাকা অবস্থা আমি কখনো পশ্চিমা বিশ্বের কাছে মাথা নত করব না। ঠিকই সে মাথা নত করেনি, পশ্চিমা বিশ্বের কাছে কখনোই মাথা নত করেনি। আজ তাকে আমরা হারালাম। এই দুঃখ আর কিভাবে আমরা মিলান করব? আমরা যেই নেতাকে হারালাম সেই নেতা আর কোথায় পাবো? কোথায় পাবো তাকে? তার মতন একজন নেতা কোথায় পাবো আমরা? আমরা মুসলিমরা কোথায় পাবো এরকম একটা নেতা? এরকম একটা নেতা হারানোর পরে কোনোভাবেই একটা মুসলিম হিসেবে মাথাটা ঠিক থাকে না। ফেসবুকে স্ক্রল করতে করতে যখন দেখেছি যে ডক্টর ইব্রাহিম রাইসি ইন্তেকাল করেছে, তখন থেকে মাথার নেই যে আমরা কি হারালাম, আমরা কি হারালাম, কোন রত্নটা হারালাম, কোন হীরাটা আমরা হারালাম, এই হীরাটা কি আমরা পাবো কখনো? যখন থেকেই নিউজটা দেখেছি তখন থেকেই মনটা কামড় দিয়ে উঠছে, আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাইদের কি হবে, মুসলিম ভাই বোনদের কি হবে, যার কারণে সেই দেশটা এখন পর্যন্ত টিকে আছে। যদি তার সাহসটা না দিত হামাস বাহিনী কখনো এত কিছু করতে পারতো না। আজ তাকেই আমরা হারালাম, তাকে কিভাবে আমরা ভুলবো? মুসলিম বিশ্বের কাছে সবসময় তার স্মৃতিচারণ থাকবে, তাকে কখনোই মুসলিম বিশ্ব ভুলবে না। যেমন সাদ্দাম হোসেনকে এখন পর্যন্ত কেউ মানুষ ভুলে নেয়, গাদ্দাফিকে এখন পর্যন্ত মানুষ ভুলে নেয়, তাকেও আমরা কখনোই ভুলতে পারবো না, কারণ সে এইরকম একটা নেতা ছিল। তবে দুঃখজনক একটাই, তারা এত অস্ত্রের পাহাড় বানাইছে, এত কিছু করছে, তারা কেন যুক্তরাষ্ট্রের এই ফালতু মডেলের হেলিকপ্টার তারা ইউজ করলো? আর আর প্রেসিডেন্ট বহরে এইরকম একটা হেলিকপ্টার কিভাবে যায়, কিভাবে যায় এটা বলেন? আমরা মানতে পারতেছি না। তা এইরকম ইরানের মতন একটা দেশে এরকম উদ্ধার করার জন্য অন্য দেশের থেকে উদ্ধার করার জন্য সরঞ্জাম নিতে হয়, এটা মানার মতন না। এত অস্ত্র এত কিছু করে কি করলো? আমরা তো আজকে সেই নেতাকে হারালাম, যার জন্য আমরা মুসলিমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারছি।
জাতিসংঘের কাছে আমরা এখনো মাথা উঁচা করে দাঁড়াতে পারছি কার কারণে? এই ডক্টর ইব্রাহিম রাইসির কারণে। আজ তাকেই আমরা হারালাম। আমরা কার কাছে বলবো আমরা মুসলিমরা বিপদে আছি? একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউই নেই আমাদেরকে বাঁচানো, আল্লাহ তাআলা ছাড়া কেউ নেই আমাদের বাঁচানো। তবে আজকে আপনাদের কাছে লাইক এবং সাবস্ক্রাইব চাবো না, শুধু একটা জিনিসই চাইবো, আর এই ভিডিওটা শেয়ার করে দিবেন প্রত্যেকটা মুসলিম ভাই যাতে দেখতে পারে আমরা কি হারালাম, আমরা কি পাবো তার মতন একটা নেতা। দুনিয়াতে আমরা আসি যতদিন, ততদিন আমরা ডক্টর ইব্রাহিম রাইসিকে ভুলবো না। আমাদের মুসলিমদের হৃদয়ে গাঁথা আছে, সারা জীবন এই হৃদয়ে থাকবে, কারণ সে আমাদের মুসলিমদের জন্য যেটা করেছে ইদানিংকালে কোনো নেতা কোনো করেনি। সে আমাদের মুসলিমদের গর্ব, মুসলিমদের জান, মুসলিমদের প্রাণ। আজ তাকে আমরা হারালাম। সত্যি কথা বলতে কি, মুসলিমদের পক্ষে যে মাথা ছাড়া দিয়ে দাঁড়ায় তাকে কখনোই এই ইহুদি খ্রিস্টানরা, এই পশ্চিমা দালালরা কখনো শান্তিতে থাকতে দেয়নি, বাঁচতে দেয়নি। এই পশ্চিমা দালালরা তাকে লাস্ট আমরা হারালাম আমাদের সবার প্রিয় ডক্টর ইব্রাহিম রাইসিকে।
সাংবাদিকদের সাথে কথা বলেন ইরানের প্রেসিডেন্ট। তবে কে জানত সেই কথাই যে হবে তার শেষ কথা।
এটা কি আসলে কি দুর্ঘটনা কি ষড়যন্ত্র, সেটার তো খোঁজ একদিন পাবো ইনশাল্লাহ। কিন্তু এখন সবার উপরে কথা একটাই, যুক্তরাষ্ট্র আর ইসরায়েল এই দুইটা রাষ্ট্র মিলেই তাকে মারার জন্য সমস্ত ষড়যন্ত্র করেছে। এটা হান্ড্রেড পার্সেন্ট ষড়যন্ত্র।
এই বাঁধ পণ্য, যাত্রী এবং পর্যটকদের জন্য খুব নিরাপদ পরিবহন সরবরাহ করতে পারে। আমি মনে করি কাজটি গুরুত্ব সহকারে করা হচ্ছে, সেটা তার প্রাথমিক কাজ দেখেই বোঝা যাচ্ছে।
এই ভাষণটা দেখে কি মনে হয়? এটাই ছিল তার লাস্ট ভাষণ। তো যাওয়ার আগে একটা কথাই বলবো, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমাদের মুসলিম বিশ্বের প্রাণ, সমস্ত মুসলিম উম্মার প্রাণ ডক্টর ইব্রাহিম রাইসির জন্য সবাই দোয়া করবেন, তাকে যেন আল্লাহ তাআলা জান্নাত নসিব করে, তাকে যেন জান্নাতের সর্বোচ্চ মর্যাদা জান্নাতুল ফেরদাউস দান করে, সেটাই সবাই দোয়া করবেন। আমরা তো তাকে হারালাম, আমরা চাই সে সে পরকালে ভালো থাকুক। সবাই তার জন্য দোয়া করবেন, সে তাকে যেন আল্লাহ তাআলা জান্নাত নসিব করে, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক, আমিন।